2001-এর মডেল, 2009-তে রেজিস্ট্রেশন এবং তেলের গাড়ি,
মিৎসুবিশি পাজারো জিডিআই 2000 আপনার একের গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা। যাদের বড় জিপ পছন্দ না তাদের জন্য এই গাড়িটা মিনি জিপ বলা হয়, মিনি জিপ।
মিনি জিপ বলা হয়, রাইট।
আর একের গাড়ি আপনার 2000 আপনার 9 রেজিস্ট্রেশন করা, সিসি কিন্তু 2000।
জি, সিসি 2000, এই যে দেখেন জিডিআই লেখা আছে,
পাজারো গাড়িগুলো 3000 সিসি, বাট এটা 2000 সিসি।
এটা 2000 সিসি, আয়করটাও কম পাবেন এবং এলপিজি কনভার্ট করা আছে।
এলপিজিতে কনভার্ট করা আছে, এলপিজিতে কনভার্ট করা আছে।
ওকে, টায়ারটা দেখেন 18 সাইজের একটি টায়ার পাবেন এবং মিরর লেন্স পাবেন এখানে একটি। দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি, চমৎকার। ভিতরে কন্ডিশনটা দেখেন। এটা আসলে যারা একটু সরকারি চাকরি করেন বা চাচ্ছেন একটি ভদ্র গাড়ি, এটাকে আমরা ভদ্র গাড়ি বলি, কারণ এই গাড়িটা খুবই জনপ্রিয় ছিল একটা সময়। প্রতিটা সরকারি চাকরির ঘরে ঘরে এই ধরনের গাড়ি ছিল। দেখেন এই যে কাভারটা দেখলেই বুঝতে পারবেন, কারণ তারা এই ধরনের কাভার ইউজ করে। দেখেন শখের গাড়ি, যারাই এই গাড়িটি নিতে চান মেট্রোকার শোরুমটা ভিজিট করেন এবং সবচেয়ে কম দামে পাবেন, বাজেটের ভিতরে আপনার স্বপ্ন হবে পূরণ। এটা হলো মিৎসুবিশি পাজারো জিডিআই, সিসি কিন্তু 2000 এবং এটাকে আমরা মিনি জিপ বলে থাকি।
কাগজপাতি আপনার 26-27।
কাগজপাতি আছে 26-27 আপ টু ডেট। দামটা বলে দেন ভাইয়া।
12,50,000,
12,50,000 টাকা।
12,50,000।
ভাই দাম শুনলে অবাক হয়ে যাবেন, আপনি এই দামে কিন্তু একটা সেম গাড়ি পাবেন।
সেম ক্যাটাগরি মিৎসুবিশি পাজারো 2006-এর গাড়ি, 7 রেজিস্ট্রেশন করা, এটার দাম দিচ্ছি 24,50,000।
আচ্ছা, 3000 সিসি, 2000 সিসি।
এটা কিন্তু 3000 সিসির, বাট এটা হচ্ছে কিন্তু 2000 সিসি, দামও কম, দামও কম।
আচ্ছা, 3000 সিসি নেবেন না 2000 সিসি নেবেন, কোনটাই নেবেন, দুইটাই কিন্তু এখানে মিৎসুবিশি পাজারো আছে।
হ্যাঁ,
তো যারাই যেটা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। মাত্র 12,50,000 টাকায় পাচ্ছেন মিৎসুবিশি পাজারো জিডিআই, সিসি কিন্তু 2000।
12 লাখ। জিডিআই 2001-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 2000।
জি, সিসি 2000 এবং খুবই ফ্রেশ গাড়ি এবং অরিজিনাল কালারটা এখনো পাবেন। তো যারা এই গাড়িগুলো কিনতে চান চলে আসেন মেট্রোকার শোরুমে। এই যে মেট্রোকার শোরুম, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আরও যদি কোনো তথ্য জানতে চান, স্বপ্ন হোক পূরণ, সকল ধরনেরই গাড়ি পাবেন এই শোরুমে। প্যারাডো পাবেন, এলিয়ন পাবেন, প্রিমিও পাবেন, নিশান এক্সট্রেইল পাবেন, পাজারো পাবেন, ল্যান্ড ক্রুজার পাবেন, বিএমডব্লিউ পাবেন, মাজদা পাবেন এবং গরিবের যদি গাড়ি কিনতে চান সকল ধরনেরই গাড়ি পাবেন। তো স্বপ্ন হোক পূরণ, মেট্রো কার্সের সাথে থাকুন। Thank you.